সবাই সানকিস্টের কি সুন্দর সুন্দর ছবি তোলে, এদিকে আমি সানকিস্টের ছবি তুললে আমার থতমাটাই নেয়।
না
সকালের রোদটা নাকি স্কিনের জন্য অনেক উপকারী, যদিও শীতকাল ছাড়া রোদে দাঁড়ের কাছেও বই না। তো আজকে একটু Sun kissed খাওয়ার লেগে সকালের রোদে বইলাম, কিন্তু আজকাল সকালের রোদে যে তাপ, তাতে স্কিনের আরো 12টা বাজে। এর থেকে রোদ্দুর না খাই খাবার খাই, কাজে লাগবে। তো সকাল সকাল বাইরের পরিবেশটা একটু দেখতেছিলাম, হঠাৎ দেখি কই থেকে যেন বানর আইয়া পড়ছে। পাশের কলোনির বানর দেখে তো সবাই মহা খুশি, সবাই বানর দুইটারে খাবার ফিক্কে মারতেছিল টিনের উপরে। বানর দুইটা ভদ্র হলে সুন্দর হাত দিয়ে খাবার কামড় দিয়ে নেয়। এই দেখে তো আমিও বানর দুইটা ডাকতে আসি যে এদিকে এদিকে, আমিও খাবার দিব অনেক। তো এবার অনেকক্ষণ দাঁড়াই দাঁড়াই বানরের কাহিনী দেখতেছিলাম। তারপর কই যাই আমিও অগলেগে খাবার আনি, খাবার সামনে মারলে আনে দৌড়ে আইয়া পড়বে। ওমা, খাবার নিয়েই দিই বান্দর মশাইরা নাই, লাফাইতে লাফাইতে এইটু সময়ের মধ্যে কই গেছে কি জানে, খুদাই একটা ধোকা খাইলাম। তারপর কই দূর বানরে খাইবে ছাতা নিজেই খাইয়া থুই। তো সকাল সকাল এইসব কাণ্ড ঘটে গেছে আমার লাগে। মানুষের জীবনে ধোকা দিতে না পারলেও বানরে ধোকা দিয়ে দিল। আমার যে ধোকা দেবে তারই লস হইবে, অবশ্যই এইখানটা বানরেরই লস হইছে। আস্তে আস্তে খাই আর এদিক ওদিক তাকাই যে আবার আইলে দিমু আনে, কিন্তু যে বানর মশাইরা লাফাইতে লাফাইতে উদা হইয়া গেছে। ভালো হইছে যাক, আমি আমার কাজে যাই। এই দেখো কি সুন্দর হালাল ভালোবাসা, রাস্তার মাঝখানে এই সুন্দর সেলফি তুলতে আসে। তো আজকে বাসা দিয়ে নামছি এলাকাটা চেনার লেগে। ঢাকা যাই একদিন ঝালমুড়ি খাইতে নেমে পুরো গলি হারাই ফেলছি। এই কারণে আজকে আঙ্কেলের সাথে করে নিয়ে নামছে যাতে এলাকাটা চিনতে পারি। ঢাকা শহর আইয়ে যদি হারাইয়ে যাই হেলে তো আমার বাপ মাই শেষ আমার শোকে। এই কারণে আঙ্কেলে পুরো এলাকাটা ঘুরেই দেখাইতেছিল যাতে মাঝে সাঝে বাসা দিয়ে নামলেও হারাইয়ে না যায়। তো এখান দিয়ে টক বড়ি আর আমলকি নিলাম, বাসায় বইয়ে বইয়ে খামো অনেক। টক বড়ি লবণ মরিচ দিয়ে খাইতে সেই মজা। টক জিনিসের উপর এমনিতেই আমার অনেক লোভ, টক আর জাল খাইতে ভীষণ পছন্দ করি। আঙ্কেলে ঘুরে ফিরে দেখাই দিলে এই জায়গাটার নাম এই, ওই জায়গাটার নাম ওই। তারপর হাঁটতে হাঁটতে আমরা আইয়ে পড়ছি সবজির বাজারে। এই বাজারটা কিন্তু বাসার সামনেই, কিন্তু আঙ্কেল ওদিকে রাস্তাঘাট চিনে আইনা তারপর বাজারে আইছে, কারণ ওইদিক যাই একবার পথ হারাই ফেলছি। এই তাজা তাজা সবজি দেখলে বাসার লোকে না লইয়ে পারা যায়। এই জায়গাতে কয়েক পাত সবজি লইয়া লইছি। গাজর বাসায় আছে, তারপর আবার আঙ্কেলে নিতে আছে, কারণ আমার পছন্দের। এই গাজর কিন্তু ত্বকের জন্য অনেক উপকারী। যেই সব জিনিস ত্বকের জন্য বা হেলথের জন্য অনেক উপকারী, ওই জিনিসটা যতই বাজে হোক খাই, ওইটা খাইতে বেশি পছন্দ করি। আর প্রতিদিন বিকালে একটু ছাদে ইয়ে না হাঁটলে বুঝে যেন সময় কাটতো না। শহরে এতদিন থাইকে বুঝলাম শহরের মানুষ একটু বেশি ব্যস্ত থাকে। এই ব্যস্ত শহরে আমিই খেলি ব্যস্ত ছিলাম না। একদিক দিয়ে ব্যস্ততা ভালোই লাগে, সময় কই থেকে যে চলে যায় বুঝাই যায় না। কিন্তু ঢাকা বসে আমার তো সময় কাটতেই পারলে না, মন চাইছে খালি দৌড় মেরে বরিশাল চললাই। তাও ঢাকা যাই একলা থাকার প্র্যাকটিস করে। কিন্তু যেই মানুষ সারাদিন হই হুল্লোড় দুষ্টু মিষ্টির সময় কাটায়, তার কি আর বাসার মধ্যে সারাদিন ভাল লাগে? বেশি সময় কাটতো আমার ছোট্ট খালতো বাড়ি লাগে। খালতো বাড়িটা বাজ্যে গেছে ছোট, বড় হইলে একটু ঢাকা শহর ঘুরে ঘুরেই দেখাইতে পারতে বইনের। আর বরিশালে বাসায় একলা থাকলেও ভাল লাগে। আসলে নিজের বাড়ির মতো শান্তি আর কোনো জায়গায় পাওয়া যায় না। বিকেলে বেল বই বই পরিবেশটা দেখতে এলাম, হঠাৎই মনে পড়ে গেছে টক বড়ির কথা। কিনে এনে রাখছি 3-4 দিন হয়ে গেছে, কিন্তু খাইতে বললে গেছিলাম। মনে পড়ার সাথে সাথে তাড়াতাড়ি ফ্রিজ দিয়ে বাই করে ধুইতে আনলাম। দেখি বড়িগুলো পাইকে গেছে, সমস্যা নাই, টক বড়ি পাকলেও টক লাগে। এইদিকে তাড়াহুড়ো করে লবণ মরিচ মাখাইতে যেয়ে ফালাইয়েই দিছি, কারণ আর তর সইতে পারলে না, টক খাওয়ার অনেক ইচ্ছে জাগছিল। সবকিছু খাইতে খাইতে আম্মু দিলেও টক খাইতে আমার সহজে আম্মু দেয় না, প্রচুর টক খাইতে পারি। তো এইভাবেই খাওয়ার মধ্যে দিয়ে বোরিং সময়গুলো পার করছি ঢাকা বইসা। যদি অনেক আগের ভিডিও, এই কারণে তোমরা আবার আমার ভিডিও দেখে বোরিং হইও না। ঢাকা কিভাবে কি সময় কাটাইছি তার ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ ছিল, যেগুলো ঢাকা বসে তোমাকে লাগে শেয়ার করা হয় নাই, তাই ভাবলাম এখন শেয়ার করি। যেহেতু ভালো মোমেন্টগুলো সবসময় তোমাকে লাগে শেয়ার করি, তাই ভাবলাম একটু বোরিং সময়টাও শেয়ার করি। তো এইটাই ছিল ঢাকার লাস্ট ভিডিও। কালকে থেকে বরিশালের ভিডিওগুলো পাই যাবা। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, লাভ you all.